লিভার পেটের একটি গুরুত্বপূর্ণ যন্ত্র। এই লিভারে কোনো প্রকার অসুবিধা হলে পেটের নানা রকম অসুবিধার সৃষ্টি হয়। আমাদের একটা ভিটামিন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটা ভিটামিন রয়েছে, যে ভিটামিনের অভাবে লিভারের নানা প্রকার জটিল ব্যাধির সৃষ্টি হয়। হেপাটাইটিস নামের আপনার একটা আপনারা একটা রোগ শুনেছেন, সেই হেপাটাইটিস জন্ডিস রোগও কিন্তু এই ভিটামিনের অভাবে হয়। তো আজকের ভিডিওতে এই ভিটামিনের খাদ্য উৎস এবং এই ভিটামিনের আরও কত কিছু কার্যকারিতা আছে সেই সম্পর্কে, এবং এই ভিটামিনের অভাবে আমাদের যে রোগ ব্যাধিগুলো হয়, যে অসুবিধাগুলো হয়, হোমিও মতে তার কী ঔষধ আসে এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তবে চটপট লিখে নিই ভিটামিনটির নাম। ভিটামিন ভিটামিন কে, ঠিক আছে, এই ভিটামিনটির নাম হচ্ছে ভিটামিন-K. এবার এই ভিটামিন এই ভিটামিনটির তিনটি নাম থাকে, মানে তিন প্রকার হয়। আমি লিখে দিচ্ছি সংক্ষিপ্ত নাম। এটাকে বলা হয় কে ওয়ান, কে টু আর একটা হচ্ছে কে থ্রি, ঠিক আছে। ওই ভিটামিন বির মতন ভিটামিন বি এ বি থেকে হচ্ছে ওয়ান টু সিক্স পর্যন্ত, পরে হচ্ছে টুয়েলভ, মানে ওটা সাতটা থাকে। আর এই ভিটামিন-K কেটা কিন্তু তিন প্রকার থাকে। এবার এই ভিটামিনের অভাবে যে শুধু যে জন্ডিস এবং হেপাটাইটিস হয় এমন নয়, এই ভিটামিনের অভাবে আরও কিছু রোগ ব্যাধি হয়। তো সেগুলো হচ্ছে কীরকম কীরকম ধরনের রোগ ব্যাধি বা অসুবিধা সৃষ্টি করে। আমাদের রক্ত সঞ্চালনে, আমরা যেটাকে ব্লাড সার্কুলেশন বলি, সেই রক্ত সঞ্চালনের ব্যাঘাত ঘটে এই ভিটামিনের অভাবে। এছাড়া আমাদের শরীরে কোথাও যদি কেটে যায় তাহলে এই ভিটামিনের অভাব হলে সহজে কিন্তু রক্ত বন্ধ হতে চায় না। আর একটা রোগ হচ্ছে যেটাকে আমরা বলি আমবাত, ক্রনিক আমবাত আর কি। তো এই ক্রনিক আমবাত কিন্তু এই ভিটামিনের অভাবে হয়। এবার আমবাতটা হচ্ছে এক রকমের চর্মরোগ, আপনারা জানেন এ সম্পর্কে। তো এই ছিল এই ভিটামিনের অভাবজনিত ফল, মানে এই এই অসুবিধা কিন্তু এই ভিটামিন-K এর অভাবে হয়। এবং ভিটামিন-K যদি আমরা পর্যাপ্ত পরিমাণে খাই তাহলে এই ভিটামিনের অভাব দূর হয়ে যাবে।
এবার আমরা জানবো যে এই ভিটামিনের খাদ্য উৎস কী আছে, অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে যে খাদ্যগুলো খাচ্ছি সেই খাদ্যর মধ্যে কোন কোন খাদ্যর মধ্যে আছে। তো আমি পাঁচটি খাদ্যের নাম বলবো। সেটা হচ্ছে বাঁধাকপি, টমেটো, সয়াবিন, সবুজ শাকসবজি এবং ডিমের কুসুম। এই যে যে পাঁচটি আমি নাম বললাম, এতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন-K রয়েছে। দেখুন, সবুজ শাকসবজি যেমন পালং শাক এই সিজনে একেবারে শীতের সিজনে একেবারে কম দামে পাওয়া যায়। এই সবুজ শাকসবজিতে প্রায় শাকসবজিতে কিন্তু এই ভিটামিন-K পাওয়া যায়, এগুলো সস্তা। তাই সুতরাং এই রোগের হাত থেকে বাঁচতে হলে সবুজ শাক পাতা খেতে হবে। এবং আমি আরও চারটির উপাদানের কিন্তু আমি নাম বলে দিয়েছি। তো চলে গেল খাদ্য উৎস। এবার আমাদের হোমিওপ্যাথি মতে এই যে অসুবিধাগুলো আমি বললাম যে জন্ডিস হয়, তারপরে হেপাটাইটিস বি হয় বা ওই ক্রনিক আমবাত হয়, এই যে যে সমস্যাগুলো, এই সমস্যা দূর করার জন্য আমাদের হোমিওপ্যাথি মতে কি কি ঔষধ আছে। অর্থাৎ আমি বলতে চাইছি যে ভিটামিন-K এর অভাবে যে অসুবিধাগুলো সৃষ্টি হয় সেই অসুবিধাগুলো দূরকরণের জন্য আমাদের হোমিও মতে কি কি ঔষধ আছে আমি কয়েকটা রেমিডিসের নাম বলে দিচ্ছি। তবে এই যে আমি যে রেমেডিগুলোর নাম আপনাদের বলবো সেই রেমেডির মধ্যে ভিটামিন-K আছে কিনা সেটা কিন্তু আমার জানা নেই, কেননা ওই ওইগুলো জানতে হলে রাসায়নিক বিশ্লেষণগুলো জানতে হয়, অন্য ধরনের বইও পড়তে হয়, তো আমার জানা নেই। তথাপিও কিন্তু এই ঔষধগুলোতে কিন্তু এই ভিটামিনের অভাবে যে অসুবিধাগুলো সৃষ্টি হয় সেই অসুবিধাগুলো অবশ্যই দূর করা সম্ভব। তো আমি সেই রেমেডিগুলোর নাম লিখে দিই। রেমিডিস, রেমিডিস, ঠিক আছে। এই রেমিডিসের মধ্যে আমাদের সুন্দর সুন্দর কয়েকটা রেমেডি আছে। সেটা হচ্ছে কর্ডুয়াস মেরিনাস নাম করে আমাদের একটা ঔষধ আছে। তারপরে আছে চেলিডোনিয়াম, সংক্ষেপে লেখা হয় চেল, চেলিনোডিয়াম একটা ঔষধ আছে, সেই ঔষধেও ভালো কাজ হয়। আইরিশ ভাস, ঠিক আছে, আইরিশ, আইরিশ ভি লেখা হয়, আইরিশ একটা ভালো ঔষধ আছে। লাইকোপোডিয়াম ঔষধ আছে। তারপরে হচ্ছে ফসফরাস। দেখুন আমি কটা ঔষধের নাম লিখলাম, এক দুই তিন চার পাঁচ। এই যে যে পাঁচটি রেমেডি, এই পাঁচটি রেমেডির মধ্যেই কিন্তু ওই ভিটামিন-K এর অভাবে যে অসুবিধাগুলো হয় সেই অসুবিধাগুলো কিন্তু দূর করা সম্ভব। তো আপনাদের আমি ভিটামিন-K এর উৎস বলে দিলাম এবং এই হোমিওপ্যাথি মতের কী কী রেমেডি আছে সেগুলোও বলে দিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।